নমস্কার, cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে অনুষ্ঠান বাড়িতে কিভাবে cholar dal বানায় সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো, আমি এখানে ছোলার ডালটা দুশো গ্রাম মতো cholar dal নিয়েছি। এটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে হলুদ, তেজপাতা আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আদা কুচি, শুকনো লঙ্কা ফোড়নের জন্য জিরে আর দুটো এলাচ আর দুটো লবঙ্গ নিয়েছি, এগুলো ফোড়নের জন্য। আর নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর এখানে নিয়েছি নারকোল, নারকেলটা এইভাবে কুচিয়ে নিয়েছি। আর রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। আর সবশেষে আমি ঘি আর চিনি, এক চামচ চিনি দেবো। তো প্রথমে আমি এই হলুদ, এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলোকে সব জল দিয়ে মিশিয়ে একটা পেস্ট মতন করে নেব। অল্প একটু জল দেব, এভাবে পেস্ট মতন করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা এখন গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি নারকেলগুলো দিয়ে দেব। নারকেলগুলো ভাজা ভাজা করে নেব। নারকেলটা ভাজা হয়ে গেছে, নারকেলটা এখন আমি তুলে নেব। এবার এই তেলে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেব, তারপরে এলাচ আর লবঙ্গ দিয়ে দেব, তারপরে জিরেটা দিয়ে দেব। ফোড়নের ভাজা গন্ধটা বেরিয়ে গেলে তারপর আমি আদাটা দেব। আদাটা এখন ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলার যে পেস্টটা করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করার পরেই আমি ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডালটা দিয়ে আমি অল্প একটু জলও দিয়ে দেবো। এবার আমি এতে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো আর নারকেল কুচিটাও দিয়ে দেবো।
আর একটু জল দেব। এবার এটা ফুটতে দেব। ডালটা দু মিনিট মতো ফুটে গেছে। এখন আমি এতে এক চামচ মতো চিনি দেব আর এক চামচ ঘি দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। হয়ে গেছে আমার cholar dal. এইভাবে বানালে কিন্তু ভীষণ দারুণ খেতে লাগে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানিও আর এইভাবে ট্রাই করো, আর কেমন হয় আমাকে জানিও। আর আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।